ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর জুতো কালেকশন দেখিয়ে দেবো, প্রত্যেকটা কিন্তু ঈদ কালেকশন থাকবে। এটা হচ্ছে brand brand miss online shop, নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। ওকে,
এই যে এই প্রোডাক্টগুলোর অফার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা করে। এই প্রোডাক্টের মধ্যে হচ্ছে টোটাল দুইটি কালার অ্যাভেলেবেল আছে। আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, অফার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা করে। টোটাল হচ্ছে দুইটি কালার অ্যাভেলেবেল এবং অনেকগুলো ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
তেইশশো টাকা,
অফার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা করে। এটার মধ্যে হচ্ছে আরেকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, অফার প্রাইস মাত্র তেইশশো টাকা করে।
তেইশশো টাকা।
আর এই প্রোডাক্টগুলো রেগুলার ওয়্যারের জন্য বেস্ট একটি প্রোডাক্ট, অফার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা করে।
ওকে,
এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে বাইশশো। এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে বাইশশো টাকা করে। এগুলো হচ্ছে বেন্সির অরিজিনাল প্রোডাক্ট।
ওকে,
এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা করে। টোটাল হচ্ছে দুইটি কালার অ্যাভেলেবেল আছে। যারা এখন ওই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি সুন্দর এবং সবচেয়ে বেশি স্টাইলিশ, অরিজিনাল ফ্যাশন গার্লস শুজের অফার প্রাইস থাকবে আঠাইশশো টাকা করে। টোটাল হচ্ছে দুইটি কালার অ্যাভেলেবেল আছে।
আঠাইশশো টাকা।
আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সবচেয়ে বেশি সেল করতেছি অনলাইনে। এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, অফার প্রাইস থাকবে আঠাইশশো টাকা করে। সামনে হচ্ছে মাল্টি আয়রন স্টোনের একটা ব্লকলেস ইউজ করছে, যার জন্য প্রোডাক্টটা আরো বেশি সুন্দর। অফার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা করে। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অফার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা করে।
ওকে,
যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করবেন। অফার প্রাইস তেইশশো। এই যে এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে তেইশশো টাকা করে।
ওকে,
এই যে এই প্রোডাক্টটা অফার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা করে।
বাইশশো টাকা করে।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। যারা এখনো এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন আমাদের ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে।
আচ্ছা,
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন ডক্টর শুজের অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা করে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
চব্বিশশো টাকা,
অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা করে। এটা হচ্ছে মাল্টি আয়রন স্টোন একটা ব্লক ইউজ করছে। এই যে এই প্রোডাক্টগুলোর অফার প্রাইস মাত্র বাইশশো টাকা করে।
বাইশশো টাকা করে,
এই যে এটার মধ্যে হচ্ছে আরেকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, এগুলো হচ্ছে ডক্টর শুজের মধ্যে। অফার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা করে।
বাইশশো টাকা।
এই প্রোডাক্টগুলোর অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল ডক্টর শুজ। আর এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা করে। আমরা আরো কিছু আপডেট পার্টি শুজগুলো দেখাবো। এই প্রোডাক্টগুলো আমাদের নতুন শিপমেন্টের আপডেট কালেকশন। এই প্রোডাক্টগুলোর অফার প্রাইস থাকবে আঠাইশশো টাকা করে। এটার মধ্যে হচ্ছে আরেকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, অফার প্রাইস থাকবে আঠাইশশো টাকা করে।
আঠাইশশো।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অফার প্রাইস মাত্র আঠাইশশো টাকা করে। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ, অফার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা করে। এই প্রোডাক্টটাও দেখতে পারেন, অফার প্রাইস মাত্র আঠাইশশো। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করবেন তারা অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ব্যতীত আমরা কোনো অর্ডার কনফার্ম করবো না।
ওকে, এগুলো যেহেতু একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, সেহেতু আমরা মানে ফেরত আসাটা হচ্ছে তখন আস্তে আস্তে হয়তো নষ্ট হয়ে যাবে, তখন সেটা এই জন্য অ্যাডভান্স করে নিতে হবে।
হ্যাঁ, অফার প্রাইস থাকবে আঠাইশশো টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ব্র্যান্ড মিস অনলাইন শপের ইনবক্সে মেসেজ করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর এই প্রোডাক্টগুলোর অফার প্রাইস থাকবে দুই হাজার টাকা করে। অনেকগুলো ডিজাইন প্লাস অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে স্যান্ডিওলা নামে পরিচিত, ট্রান্সপারেন্টের মধ্যে খুবই high qualityful product. Offer price থাকবে দুই হাজার টাকা করে। এই যে আরো অনেকগুলো ডিজাইন প্লাস অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল, অফার প্রাইস দুই হাজার।
দুই হাজার টাকা করে থাকবে। ওকে,
এই যে প্রোডাক্টটাও দেখতে পারেন, অফার প্রাইস থাকবে দুই হাজার টাকা করে। আমরা ক্রক্সের কিছু কালেকশন দেখাবো। যে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোর অফার প্রাইস থাকবে চব্বিশশো টাকা করে। টোটাল হচ্ছে তিনটি কালার অ্যাভেলেবেল আছে, অফার প্রাইস মাত্র চব্বিশশো।
চব্বিশশো টাকা,
এই যে এই প্রোডাক্টগুলো আরো বেশি সুন্দর, অফার প্রাইস মাত্র চব্বিশশো। এই যে এই প্রোডাক্টের অফার প্রাইস চব্বিশশো টাকা করে। এটার মধ্যে হচ্ছে আরেকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকা,
এই প্রোডাক্টের অফার প্রাইস থাকবে সাতাইশশো টাকা করে।
আরও সাতাইশশো টাকা। এগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করছে।
এই যে হ্যাঁ, এই প্রোডাক্টগুলো হচ্ছে এখন ট্রেন্ডিং এ আছে, অফার প্রাইস চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকা করে থাকবে। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই যে আরো কিছু আপডেট কালেকশন আছে, অফার প্রাইস মাত্র চব্বিশশো।
ওকে,
এই প্রোডাক্টগুলোর অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা করে। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র চব্বিশশো টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ব্র্যান্ড মিস অনলাইন শপে এসে পায়ে পরে ট্রায়াল দিয়ে তারপর কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। অফার প্রাইস মাত্র চব্বিশশো টাকা করে।
আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অনলাইনে পারচেজ করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, অনলাইনেও কিন্তু অ্যাভেলেবেল আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই প্রোডাক্টগুলোর অফার প্রাইস মাত্র চব্বিশশো টাকা করে। আর এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে বাইশশো টাকা করে।
চব্বিশশো টাকা।
যারা হিল পরতে কম পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা semi heel, offer price থাকবে বাইশশো টাকা করে।
okay,
এই যে আরো কিছু ফ্লিপ ফ্লপস আছে, এই ফ্লিপ ফ্লপস গুলো কিন্তু খুবই সুন্দর, অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
এই প্রোডাক্টের অফার প্রাইস পনেরোশো।
ওকে, পনেরোশো টাকা করে থাকবে।
এটার মধ্যে আরো কিছু ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো দেখাবো। আরো অ্যাভেলেবেল আছে, অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা করে থাকবে।
সো আপনারা যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন এবং এই প্রোডাক্টগুলো পারচেস করবেন।
তা আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হলো ব্র্যান্ড মিস অনলাইন শপ। এই নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লেভেল ফাইভে নাইনটি ফোর এবং নাইনটি ফোর এ নাম্বার শপে আছে। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুটোই অ্যাভেলেবেল আছে। তাদের এখানে কিন্তু অসংখ্য অসংখ্য জুতো কালেকশন আছে। আপনারা এখানে আসলে কিন্তু আপনাদের অনেক অনেক জুতোর কালেকশন পছন্দ হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দেবো। শুধু মেয়েদের না, ছেলেদের কালেকশনও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। ছেলেদের, বাচ্চাদের, বড়দের সবার কালেকশন আছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়ায় রাখবেন।